আসসালামু আলাইকুম, Famous Building Design এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মাত্র দুই শতক জায়গায় কিভাবে একটি বিল্ডিং করবেন সে বিষয়ে ধারণা দিব। আপনারা অনেকেই বলেন যে আমরা ছোট্ট, আমাদের জায়গা কম, তো অল্প জায়গায় বিল্ডিং আরো সুন্দর হয়, সে বিষয়টি আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব। আমাদের এই প্রজেক্টটি মূলত ভাইয়েরা আমাদের ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখেছেন এবং সেই থেকে আমাদেরকে বলছে যে আপনারা কম জায়গায় হয়তো অনেক সুন্দর ডিজাইন করেন, আমাদের ডিজাইনটা করে দিতে পারেন। আমাদের এই বিল্ডিংটি মূলত মূল স্ট্রাকচারটা হচ্ছে পঁচিশ ফিট বাই তিরিশ ফিট। মেইন বিল্ডিংটা পঁচিশ ফিট বাই তিরিশ ফিটের মধ্যে, মূলত দুই শতক থেকেও কম, কিন্তু বেশও আপনি দুই শতক জায়গায় সুন্দর করে বাড়িটি নির্মাণ করবেন। এই হচ্ছে আমাদের বিল্ডিং এর ফ্রন্ট এবং সাইড থেকে আমরা এই বিল্ডিং এর মানে অল্প জায়গায় কালার কম্বিনেশন সহ কিভাবে আপনার বিল্ডিংটি গুছিয়ে তুলতে পারবেন সেই বিষয়টি আমরা তুলে ধরেছি। অনেকেই বলেন যে ভাই আমাকে সতেরোশো আঠারোশো স্কোয়ার বিল্ডিং করে দেন। আমি মনে করি এইভাবে আপনি একতলা না করে আপনি আট নয়শো স্কোয়ারের মধ্যে দোতলা করে ফেলেন, খরচ কম যাবে। আমরা আপনাদেরকে যদি বাড়িটির এই অংশটা দেখাই তাহলে এখান থেকে আরেকটু কনসেপ্টটা ভালো বুঝতে পারবেন। এখানে ডিজাইনের বিষয়গুলো প্রত্যেকটা বিষয় তুলে ধরা আছে। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে রুফটপ। খুব সুন্দর করে কম জায়গায় কিভাবে সুন্দর করে বিল্ডিং এর ডিজাইন করা হয় সেই বিষয়টি আপনি এখান থেকে দেখতে পারেন। এখানে তেমন ব্যয়বহুল ডিজাইন এখানে করা হয়নি, সিম্পলের মধ্যেই করা। আপনারা চাইলে আপনাদের কম জায়গায় এরকম সুন্দর একটি বিল্ডিং এর ড্রয়িং আমাদের দিয়ে করে নিতে পারেন। স্ক্রিনের নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো বিষয়ে আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে ইনশাল্লাহ সহযোগিতা করব। এই বাড়িটি হচ্ছে আমাদের রিপন মাহমুদ ভাইয়ের জন্য। এই বাড়িটির ওনার হচ্ছে মাহমুদ ভাই এবং কি এটার অ্যাড্রেস হচ্ছে মন্তলি নাঙ্গলকোট, মেইন থানা হচ্ছে নাঙ্গলকোট মন্তলিতে। আমাদের এই বিল্ডিংটির আমরা ফেমাস বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে করে দিয়েছি। আমাদের এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং কি ফাইলে কিন্তু নাম্বার দেওয়া থাকে। আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে, অর্থাৎ ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে আপনার বিল্ডিংটি সুন্দর করে করে নিতে পারেন। আমাদের এখানে প্রত্যেকটা পেজে আমাদের নাম্বার এবং কি হেডিং, আমাদের ইঞ্জিনিয়ারিং হেডিং সহ সম্পূর্ণ বিষয় দেওয়া থাকে। অনেকেই সন্দিহান থাকেন যে ভাই আমার বিল্ডিংটি করতেছেন, আপনারা আসলে ইঞ্জিনিয়ার কিনা এই বিষয়টি সন্দেহ করেন অনেকে। আসলে এই সন্দিহান থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ আপনি আপনার মন থেকে একটি কাজ করাইতে হবে। আমরা যদি আপনাদেরকে বলি তাহলে এই হচ্ছে আমাদের মেইন এন্ট্রান্স। এদিক দিয়ে আমি ভিতরে প্রবেশ করব। আপনি চাইলে এটাকে সোফা প্লাস একটা গেস্ট বেড রাখতে পারেন, একটা সিঙ্গেল বেড রাখতে পারেন। যেহেতু জায়গা কম, এখানে ব্যবহারের বিষয়টা আপনাকেও বুঝতে হবে। এবং এদিক দিয়ে ভিতরে যাওয়ার পরে একটি ডাইনিং স্পেস পাবেন। এদিক থেকে আমি দোতলায় চলে যাব। এর পাশে হচ্ছে কিচেন রুমটা, মোটামুটি এখানে স্ট্যান্ডার্ড রাখা আছে পাঁচ ফিট বাই সাত ফিট। এমনকি এই রুমটা কিন্তু বারো তেরো করা আছে, এই রুমগুলা বারো বারো করা আছে। আমরা বাস্তবে এই রুমটা আরেকটু এক ফিট বাড়াই দিচ্ছি, যেহেতু জায়গাটা আমরা ইউজ করব কম জায়গায়, এক ফিটে তেমন আমাদের জন্য একটা সমস্যা হবে না। তো আপনাদেরকে আগেও বলেছিলাম যে এই বিল্ডিংটি হচ্ছে মাত্র তিরিশ ফিট দুই ইঞ্চি বাই পঁচিশ ফিট তিন ইঞ্চি জায়গার মধ্যে মূল স্ট্রাকচারটা এইভাবেই করা আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে নয় কলাম, মানে আপনি কম কলাম কম বেস, এটা হচ্ছে আপনার খরচ কমে যাচ্ছে। মাত্র নয় কলামে বিল্ডিংটা করা। এবং এই পাশ দিয়ে যদি আমরা দেখি তাহলে হচ্ছে আমাদের এই হচ্ছে দোতলার ড্রয়িংটা, এখানে হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, এমনকি অল্প জায়গায় তিনটা বেডরুম। এটা আসলেই অনেকটা সোট আপ। আপনারা অনেকেই হয়তো বিল্ডিংয়ের ভিডিও দেখেছেন, কিন্তু দুই শতক অর্থাৎ সাতশো পঞ্চাশের মধ্যে এত সুন্দর তিনটা বেডরুম দিয়ে ড্রয়িং করাটা আসলে অনেকটাই এখানে চিন্তার বিষয়। এবং কি আমাদের ডিজাইনের বিষয়গুলো আমরা এখানে তুলে ধরেছি যে আমাদের ভিউতে দেখানো আছে। এই বিল্ডিংয়ের সম্পূর্ণ বিষয়টা আমাদের মাধ্যমে তত্ত্বাবধান করা হবে। আজকে আমাদের লেআউটের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেআউটের কাজ হচ্ছে এবং কি জায়গাটা আগে পরিষ্কার করে নেওয়া আছে। এখানে ঘর ছিল, ঘরটা তুলে ফেলা হয়েছে এবং কি আমরা এখানে আজকে লেআউট চেক দেওয়ার পরেই ফাইনালি এই ফাইলটা সেট আপ করে দিব এবং কি তার আলোকে কাজ চলবে। আপনারা যারা ড্রয়িং ডিজাইনে কাজ করবেন, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারছেন এবং কি কম জায়গায় কনসেপ্ট নিয়েছেন যে কম জায়গায় কিভাবে বিল্ডিং করা যায়। মূল বিষয় হচ্ছে আপনি কি করতে চাচ্ছেন এটা আপনি বুঝতে হবে যে আপনি একটা বিল্ডিংয়ে যে কাজ করতেছেন কাজটা আসলে বাস্তবে কি করতে যাচ্ছেন, আপনার বাজেট কত, আপনার বিল্ডিংটা কি হবে, আপনার কাজটাকে মিস্ত্রি সে অনুযায়ী করতেছে কিনা, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। সুন্দর ডিজাইন করলে হবে না, ভালো একজন মিস্ত্রি দিয়েও কাজ করাইতে হবে, তাহলেই আপনি সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। এবং আমরা কন্টিনিউ কিন্তু আমাদের সাইট ভিজিট হয়, আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের চলমান প্রজেক্টগুলোতে আমরা ভিজিট করতেছি। অনেকেই বলেন যে ভাই আপনাদের অ্যাড্রেস তো অমুক জেলাতে, তাহলে আপনারা কিভাবে আসবেন? আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু নির্দিষ্ট প্রজেক্ট থেকেই হয় এবং নির্দিষ্ট প্রজেক্ট থেকেই আমরা ভিডিওগুলো করি। তো আমরা অল্প জায়গায় আজকে এই এই ভিডিওটা হয়তো আপনাদের অনেকের উপকারে আসতে পারে যে মাত্র দুই শতক জায়গায় এই বিল্ডিংটি হচ্ছে, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।